আসসালামু আলাইকুম, বরাবরের মতো আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। লক্ষ লক্ষ YouTube SEO buyer hundred percent আপনারা পাবেন ইনশাআল্লাহ। শুধু YouTube SEO buyer না, আপনারা যারা digital marketing করে থাকেন, যে কোনো সেক্টরে থাকেন ডিজিটাল মার্কেটিংয়ের, তারাই আজকের ভিডিওটা দেখবেন এবং বুঝবেন। এবং আজকের ভিডিওটাতে সবাই এসইও ক্লায়েন্ট, শুধু এসইও ক্লায়েন্টই পাবেন না, ডিজিটাল মার্কেটিংয়ের যে কোনো সেক্টরের বায়ার আপনারা পেতে পারেন। তবে প্রফেশনালি YouTube SEO যারা খুঁজতেছেন তাদের জন্য হান্ড্রেড পারসেন্ট সিক্রেট একটা টেকনিক হতে যাচ্ছে। ওকে, আর আমাকে যারা পছন্দ করেন না তারা আমার ভিডিও ইগনোর করবেন। জাস্ট ওই যে চ্যানেলে গিয়ে কমেন্ট বক্সে আমাকে পছন্দ হয় না, আমার বকাবকি পছন্দ হয় না, এগুলো বলে থাকেন। ভাই আমি বলতেছি আমার ভিডিও যে আপনাকে দেখতেই হবে, আমি তো আপনাকে অনুরোধ করতেছি না। জাস্ট আমি ইউটিউবকে কন্টেন্ট দিতেছি, ইউটিউব আমাকে কি দিতেছে, কিছু ভিউজ দিতেছে, আর কিছু না, জাস্ট এটাই। আর আপনারা বলতেছেন যে আমি নাকি উল্টাপাল্টা বকি। ওকে, আমি আমার ভিডিও আপনি ইগনোর করেন, তিন দিন ইগনোর করার পর আমার ভিডিও আপনার সামনে আর যাবে না। ওকে, তখন আপনি অন্য ভিডিও দেখবেন, জাস্ট ওকে, জাস্ট এনাফ। আর এসে আমার ভিডিও যার পছন্দ হয় সে দেখবে, যে উপকার পায় সে দেখবে। ওকে, আর কথা বাড়াবো না। লক্ষ লক্ষ YouTube SEO buyer কিভাবে পাবেন, চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। Let's go. আমরা প্রথমে একটা জিনিস নিয়ে সার্চ করব। দেখুন আমরা কি লিখতে, trip adviser, adviser, trip adviser. লক্ষ্য করুন, ট্রিপ অ্যাডভাইসার লিখে ইন্টার হিট করব। এটা এমন একটা সাইট, দেখুন স্পন্সর, এটার স্পন্সর অন আছে। এটা এমন একটা কোম্পানি, বড় একটা কোম্পানি। দেখুন United State, founded United State. এটাতে এমন একটা সুবিধা পাবেন এই সাইটে, এটার ওনারই ইউনাইটেড স্টেটে থাকে এই একটা সাইটে। এটা একটা business listing website. Okay, business listing website. এটা মেনটেন করে আঠাশশো পঁয়তাল্লিশ জন এমপ্লয়েজ, বুঝতে পেরেছেন? এই সাইটটাই মেনটেন করে।
এখন আপনারা যারা বায়ার খুঁজতেছেন ইউটিউব ডিজিটাল মার্কেটিংয়ের, তাদের আমি দেখাবো, সবই সেক্টরে আমি বলবো সব, কিন্তু ইউটিউব এসইওকে আমি দেখিয়ে দেবো জাস্ট। ওকে, চলুন আমরা এটা ওপেন করি, সাইটটা ওপেন করি। সাইটটা এমন একটা ওয়েবসাইট, দেখুন আমরা আমাকে বলতেছে where are you, where to, আমি কোথায়, লন্ডনে বায়ার খুঁজবো না রোম শহরে বায়ার খুঁজবো না নিউ ইয়র্ক সিটিতে ইউনাইটেড স্টেটে বায়ার খুঁজবো। আমি এখানে যে কোনো ন্যারেটিভ এখানে দিতে পারি, যে কোনো লোকেশনে আমি এখানে দিতে পারি। এখন আমাকে এখানে কিছু নিশ দিয়ে দিয়েছে, hotels, thing to do, restaurant, flight, vacation, rentals. আমি যে কোনো জিনিস নিয়ে এখানে সার্চ করতে পারি। আমি যদি ক্লথিং বিজনেস, আমি একটা জিনিস প্রথমে একটা জিনিস করব, সেটা হলো আমি গুগল ট্রেন্ডে যাব। গুগল ট্রেন্ড এর আগে দেখিয়েছিলাম গুগল ট্রেন্ডে, আজকে আমি এমন একটা জিনিস দেখাবো। তো ধরুন গুগল ট্রেন্ডে, গুগল ট্রেন্ড, ট্রেন্ডিংয়ে ট্রেন্ডিংয়ে কি চলতেছে সেটা আমি দেখব। আমি এখানে সার্চ করব কি, সেটা আমি ট্রেন্ডিং কিছু সার্চ করব। ওকে, এই যে ট্রেন্ডিংয়ে গুগল ট্রেন্ডে ঢুকলাম, আমি ট্রেন্ডিংয়ে কি কি আছে, ট্রেন্ডিংয়ে কি কি বিজনেস আছে আমি একটু দেখব। এটা বাংলাদেশ করা আছে, ইউনাইটেড স্টেটে ট্রেন্ডিংয়ে আমি কি দেখব দেখুন, একেবারে সহজ, ট্রেন্ডিংয়ে আসে, ট্রেন্ডিং খুঁজে নেবেন। ওকে, আর্জেন্টিনা ভিএস কলম্বিয়া ট্রেন্ডিংয়ে আছে, এরা কি করে ট্রেন্ডিংয়ে, এটা আমি এখন সার্চ করব। আমি এমন একটি নিশ নিয়ে, আমি যে কোনো একটা নিশ নিয়ে সার্চ করতে পারি, ট্রেন্ডিংয়ে কোন নিশ আছে সেটা আমি এখানে দেখতে পাবো। দেখুন সহজ একটা বিষয়, আমার কথাগুলো বুঝবেন। ধরুন আমি এখানে সার্চ করতেছি ক্লোথিং, ক্লোথিং। এখন ক্লোথিংয়ের যে বিজনেসগুলো টপে আছে বা ট্রেন্ডিংয়ে আছে, সেই বিজনেস ট্রেন্ডিংয়ে আছে কি না দেখুন। ক্লোথিং বিজনেস নিউ ইয়র্ক সিটিতে আছে, কোন কোন সিটিতে বেশি সার্চ হতে চলতেছে সেই সিটিগুলো আমরা, আপনি একটা জিনিস দেখতে পাবেন এই এই জায়গায় কোন জায়গায় কোন ব্র্যান্ডটা সবচেয়ে বেশি সার্চে গিয়েছে সেটা আমরা এখানে দেখতে পাবো। দেখুন হাওয়াইয়ে, হাওয়াই কোম্পানি এটা টপে আছে হান্ড্রেড পারসেন্ট। এখানে কিছু কোম্পানি আছে, ওকে, কোম্পানি ডিস্ট্রিক্ট, হ্যাঁ, এখানে ইন্টারেস্ট বাই সাবরিজয়েন, হুম আমি কোনটাতে ইন্টারেস্ট এটা আমি খুঁজতে পারি। এখানে আরও কিছু জিনিস আছে, দেখুন কে ক্লোথিং, ক্লোথিংয়ের কিছু আমাকে কি দিবে, এগুলো ট্রেন্ডিংয়ে আছে আটচল্লিশশো পঞ্চাশ। ওকে, ক্লোথিং বোল্ড এটা আমাকে দিচ্ছে। আমি কিভাবে বের করলাম দেখুন, আমার নিশটা আমি কিভাবে বের করলাম দেখুন, ক্লোথিং বেল্ট, এটা কপি করব, কপি করে ভিডিওটা যারা বুঝবেন না তারা বারবার দেখবেন। ওকে, এটা কপি করে এখানে পেস্ট করে দেব। পেস্ট করার পর আমার সামনে দেখতে পাচ্ছেন কয়েকটা জিনিস আমার সামনে শো করতেছে। Top of cloth yourself down, ফ্রান্সে, এটা এই কোম্পানিটা ফ্রান্সে, এটা তুর্কিতে, এটা মরক্কোতে, এটা ভিয়েতনামে, এটা আরও আছে। সি ওয়াল রেজাল্টে টাচ করলে আমার সামনে অ্যাবল অ্যাবল দেখা দিবে, হাজার হাজার বায়ার আমার সামনে দেখা দিবে। আপনার বিশ্বাস হয় না, দেখুন এগুলো বায়ার, ক্লোথিং বোল্ড, এগুলো ট্রেন্ডিংয়ে চলতেছে ভাই। ওকে, এগুলো নিশ, আমি এটা ওপেন করব। কিভাবে আপনি ইউটিউব ক্লায়েন্ট খুঁজে পাবেন এবং digital marketing সেক্টরে আপনি কাজ করবেন, ভাই এরকম ভিডিও আজীবনও আপনি পাবেন না। তার কারণ আমি একটা ফ্রিল্যান্সার, আমি ব্যর্থ হয়ে দেখেছি, সফল হয়েও দেখেছি এবং সব জায়গা থেকে দেখেছি। ভাই কেউ সাহায্য করে না এই জায়গায়, কেউ সাহায্য করে না। আপনি কার কাছে পেইড কোর্স পেইড কোর্স করেছেন, সেও আপনাকে ধাক্কা দিয়ে বের করে দেবে। সে বলবে আমি আপনাকে কাজ শিখে দিয়েছি, আমি আপনার পিছে নেই, আপনি এখন বায়ার খুঁজে আপনি ফাইবারে আপওয়ার্কে ডেভেলপ হয়ে কাজ করেন। কিন্তু ফাইবারে আপওয়ার্কে আপনি সহজে ডেভেলপ হতে পারবেন না। তার কারণ যারা আগে ফাইবার আপওয়ার্কে অ্যাকাউন্ট খুলেছে তারাই এখন ডেভেলপ হয়েছে, আর এখন যারা খুলতেছে তারা সফলতা জীবনে পাবেন না ইনশাল্লাহ, আউট অফ মার্কেট প্লেস ছাড়া। <laughs> ওকে, কথা একটু হেসে ফেললাম, আসলে সত্যি। ওকে, চলুন দেখুন এই সাইটে আসার পর আমি কি কাজ করব। এই সাইটে আসার পর আমি তাদের কন্ট্যাক্ট নাম্বার খুঁজতে চেষ্টা করব। কন্ট্যাক্ট নাম্বার কি কন্ট্যাক্ট নাম্বার দেখুন, এই যে দেখুন এই একটা অ্যাকাউন্ট, এর অ্যাবাউট সম্পর্কে আমি মেক্সিকোতে তার এই যে দেখুন তার ইমেইল, তার ওয়েবসাইট আমি খুব সহজেই কিন্তু পেয়ে গেছি ভাই। আমি তার ওয়েবসাইট ওপেন করব, আমি তার ইমেইলে চলে যাব, আমি তো ওপেন করি প্রথমে এই যে তার ওয়েবসাইট, ওয়েবসাইটে হয়তো সব কিছু পেয়ে যেতে পারি। জাস্ট দেখুন তার এই সুন্দর একটা ওয়েবসাইটে আমি যদি তার ওয়েবসাইটে কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে, আমরা যারা আমরা যারা ওয়েবসাইট এসইও নিয়ে কাজ করি তারা এর ভুল ভ্রান্তি ধরতে পারলে তারা রিভিউ করবেন। তার ফেসবুকে চলে যাই, আমি তার ফেসবুক পেয়ে গেলাম, এটা একটা লোগো, তার ফেসবুকে যাই, তার ফেসবুক সঠিকভাবে লিঙ্ক আপ করা নেই। ওকে, দেখুন তার ফেসবুক সঠিকভাবে লিঙ্ক আপ করা নেই বিধায় আমি তার সাথে এখানে যোগাযোগ করব না। আমি কোথায় যাব? তার ইমেইলে চলে যাই, দেখি একটি তার ইমেইল পাই কিনা। ইমেইল তো আছে হান্ড্রেড পারসেন্ট, এখানে কলও করতে পারেন, আমি তা আপনি তাকে কলও করতে পারেন। এরা কারা? এরা কারা? এখানে রিভিউ দিয়েছে। রিভিউ দিয়েছে কি, এরা এর থেকে কি নিয়েছে, এই বিজনেস থেকে। ধরুন আপনি বিক্রি করেছেন, আপনাকে এরা কি বলেছে? ভালো বলেছে। ওকে, আপনাকে ভালো একটা রিভিউ দিয়েছে। এরকম কোম্পানিতে যারা রিভিউ করে তারা রিভিউ সেল করে, এরকম রিভিউ করেছে। এগুলো এরা কোথায় থাকে? Prepaid our round transportation for airport. দেখুন দুইশো ডলারের একটা সে কি নিয়েছিল, কাজ নিয়েছিল, সে সফল হয়েছে, এই জন্য সে ফাইভ স্টার রিভিউ দিয়েছে। এখন আমরা আরেকটা জিনিস খুঁজতে পারি, এই নামের উপরে যদি আমি সার্চ করি আমরা আরও কিন্তু বায়ার পেয়ে যাব। এরা কিন্তু কি সার্ভিসটা নিয়ে থাকে, সেই সার্ভিসটা যদি আমরা তাকে দিতে পারি, আমরা আরেকটা বায়ারকে খুঁজে পাবো। আপনি কথা বুঝতে পেরেছেন? এটা একটা সাইট। এটা কি সাইট? এখানে আমরা সাইন আপ করে তাকে আমরা ফলো করতে পারি। হ্যাঁ, তাকে আমরা ফলো করতে পারি। সেটা হলো এই যে এটা একটা ওয়েবসাইট, তাদের একটা ওয়েবসাইট এটা, বুঝতে পেরেছি? এই ছবিটা নেন, কপি করেন, কপি করেন। আমি কোথা থেকে কোথায় চলে যাচ্ছি, আপনার ভিডিওটি একটু স্কিপ না করে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কোথা থেকে কোথায় গেলাম। এই যে নামটা আমি পেলাম, পাওয়ার পর দেখব এর ইউটিউব আছে কিনা। যেহেতু আমরা YouTube SEO নিয়ে কাজ করব, এই নামটার উপর আমরা সুন্দর একটা নামের উপর আমরা ইউটিউবেও সার্চ করতে পারি। ওকে, ইউটিউবে সার্চ করব, ইউটিউবে সার্চ করলাম। সার্চ সার্চ করার পর আমরা কিন্তু কিছু ইউটিউব চ্যানেল আমরা পেয়ে যাব। কিন্তু আমরা সেই ইউটিউব চ্যানেলকে চাই যে ইউটিউব চ্যানেলকে আমি কাজ করতে পারবো, যে ইউটিউব চ্যানেলে গেলে আমি বায়ার পাবো। ওকে, কিভাবে বায়ার পাবো দেখুন, এখন ফিল্টার করব। ফিল্টারের this week যারা বিশ মিনিটের ঊর্ধ্বে ভিডিও ক্রিয়েট করে তাদেরকে আমরা খুঁজে একটা বায়ার কিন্তু আমরা পেয়ে গেছি, আশিক চৌধুরী। এটা বাংলাদেশি হতে পারে, আমি এটা নেব না।
আমি ওভার টোয়েন্টি মিনিটস এরকম ভিডিও খুঁজতেছি। ওকে, তারপরে আমি আরেকটা জিনিস রেটিং করে দেই, দেখি আসে কিনা। নো ভিডিওস, আমার এই নাম দরকার নেই, আমি এখানে খুঁজবো না। ওকে, যেহেতু আমি এখন কি খুঁজতে পারি, আবার ট্রাই করতে পারি, এটা ইয়া দিবেন আপনি, দিয়ে ইউএসএ সার্চ করতে পারেন। ওকে, এখন ইউএসএর ক্লায়েন্টগুলো আপনার সামনে দেখা দিবে। ফিল্টার করবেন, একটু বিশ মিনিটের ঊর্ধ্বে ভিডিওগুলো দেখবেন। ওয়ান মিলিয়ন ভিউজ, এটা আমার দরকার নেই। এক সপ্তাহের মধ্যে যেটা আপলোড করেছে সেটা দরকার। ওকে, দেখুন নিচের দিকে যাব, যে ভিডিওগুলো ভিউজ কম সেগুলো তাদেরকে আমরা সহায়তা করতে চাইব। দেখি আমরা একটু ট্রাই করি। ওকে, নেই, রেটিংয়ে গেলাম, নেই, কোনো সমস্যা নেই। আমরা আবার ওয়েবসাইটে চলে যাব। চলে গিয়ে আমরা আমরা কি করব, এই নামের উপরে আমরা কপি করব, এই কোম্পানি নাম উপর আমরা দেখি কোম্পানি কত বড়, আমরা এটা আগে দেখব। দেখুন একটা বায়ার কিন্তু আপনি যদি জেনারেট করতে চান একটু কষ্ট করতে হবে। দেখুন তার কোম্পানি কোম্পানি কিন্তু ইউটিউব চ্যানেলে কাজ দেওয়ার জন্য রেডি হয়ে আছে। আপনি বুঝতে পেরেছেন? এই যে কোম্পানি তার, এই একটা লোগো আমি পেয়ে গেলাম এই কোম্পানির। ওকে, তার ইউটিউব চ্যানেল আমি পেয়ে গেছি। দেখব যে তার ইউটিউব চ্যানেলে রেগুলারলি ভিডিও আপলোড হয় কি না। এখানে কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের বায়ার খোঁজার অভাব নেই। আমি যে সেক্টরটা দেখিয়ে দিলাম, কিন্তু YouTube buyer এটা আমি দেখিয়ে দিচ্ছি, digital marketing আজকে দেখাচ্ছি না, আপনারা চাইলে আমি দেখিয়ে দিব যে অন্য সেক্টরে কিভাবে খুঁজবেন। ওকে, দেখুন আমি এটা ওপেন করতেছি, তার চ্যানেল দুইটা ভিডিও আপলোড করেছে, দুইটা ভিডিও আপলোড করেছে, কিন্তু রেগুলারলি ভিডিও আপলোড করে কিনা, কবে ভিডিও আপলোড করেছে সেটা দেখি। পাঁচ বছর আগে, পাঁচ বছর আগে সে রানিং নেই। আমরা একটু আবার নিচে যাব, this week নয়শো পঞ্চাশ ভিউজ তিন দিন, এটা আমরা করতে পারি। এই চ্যানেলটা দেখি, দেখে আসি।
ব্লগ ভিডিও করে তারা, দুই কে সাবস্ক্রাইবার। তার ভিডিও দেখব আমরা, সে কোন দেশের লোক এটাও দেখব আমরা। একশো বাইশ ভিডিও, দুই কে সাবস্ক্রাইবার। তার ভিডিওর ভিউজ কেমন এটা আমরা দেখব। ট্রেন্ডিং ভিউ ভিডিও দেখব। তিন দিন আগে নয়শো তিরিশ ভিউজ, দশ দিন আগে, তার মানে সে রানিং ভিডিও আপলোড করে। আমরা বায়ারটা পেয়ে গেছি। ওকে, এখন দেখব তার সাথে কন্ট্যাক্ট কিভাবে করব। ইউটিউবে এসে দেখুন তার তার ইনস্টাগ্রাম নাম, ইনস্টাগ্রাম আমার কাছে চলে এলো। ইনস্টাগ্রামে আমি তার সাথে যোগাযোগ করার চেষ্টা করব। কিভাবে যোগাযোগ করবেন? প্রথমত তাকে ফলো করবেন, তার ভিডিওতে দুই তিন দিন লাইক কমেন্ট করবেন। ওকে, দুই তিন দিন লাইক কমেন্ট করলে জাস্ট আপনার ফ্যান হয়ে যাবে, আপনাকে সে কাজ দেওয়ার জন্য তখন আপনি তাকে অফার করবেন। প্রথমত তাকে আপনি অফার করবেন না, ডাইরেক্টলি অফার করবেন না, সে কিন্তু হাতের হাতছাড়া হয়ে যাবে। ওকে, তাকে আপনার ওয়েবসাইট ভিজিট করান, আপনার পোর্টফোলিও দেখান, আপনার কি আপনার প্রোফাইলটা দেখান, ইনস্টাগ্রাম প্রোফাইলটে আসা যাওয়া করান, দেখবেন সে আপনার দিকে অগ্রসর হবে, আপনাকে কাজ দেবে। ওকে, আপনি তাকে বোঝান যে ইউটিউবে আপনি মনিটাইজ করে ইনকাম করতে পারবেন আরও বেশি বেশি, এগুলো তাকে বলতে পারেন। ওকে, এগুলো হান্ড্রেড পারসেন্ট সিক্রেট টেকনিক। আমরা আবার সেই ওয়েবসাইটে চলে যাই। চলে আসার পর আরও কোম্পানিকে আমরা সার্চ করব। দেখুন এই একটা কোম্পানি, এই একটা কোম্পানি ওপেন করে দেই। এই যে তাদের কি লিস্টিং ওয়েবসাইট, এই নামের উপর আমরা কপি করি, কপি করে ডাইরেক্টলি ইউটিউবে যাই। যেহেতু আমরা আগে YouTube SEO CLIENT খুঁজবো, অবলিক ইউএসএ সার্চ করি, ফিউচার ক্লোথিং শপ সার্চ করি। এই নামের কোনো চ্যানেল আছে কিনা? হ্যাঁ আছে, বড় বড় চ্যানেল এই নামে। আমরা এই নামের উপর দেখি আমরা কোনো বায়ার পাই কিনা। আমরা অনলাইনে সার্চ করি নামের উপর। ওকে, ওকে, আমরা কিন্তু এই নামের উপর আমার অনেক ফ্যাশন ডিজাইন পেয়ে গেলাম। ফিউচার জোন বিডি, বিডি না, ফিউচার ফ্যাশন, এটা বাংলাদেশের। ওকে, এটা আমরা নিব না যেহেতু বাংলাদেশের ওয়েবসাইট। কিন্তু এই যে ফিউচার ক্লোথিং শপ, আমরা কিন্তু এই যে একটা ওয়েবসাইট আমরা পেয়ে যাচ্ছি। ওকে, এটা কিন্তু এই যে আমাদেরই সেই ওয়েবসাইট, ওয়েবসাইটটা ক্লোজড হয়ে দোকানটা ক্লোজড, এখন বন্ধ রয়েছে দোকানটা। ওকে, তার সাথে আমি যোগাযোগ করব কিভাবে, দেখুন রাইট রিভিউ, আপনি তাকে রিভিউ করতে পারেন, এখানে আপনি কোম্পানির রিভিউ করতে পারেন। এই যে একটা ওয়েবসাইট ফিউচার অনলাইন শপ, এই যে একটা টি শার্ট ডিজাইনের ওয়েবসাইট, কোনো ব্যাপার না। আমরা আরেকটা ওয়েবসাইট নেব। দেখুন এই নামের উপরটি, এই নামটা কপি করব, আরেকটা ওয়েবসাইট নিয়ে আমরা ইউটিউবে আবার সার্চ করব বা অনলাইনে সার্চ করব যে এদের কোনো ইউটিউব চ্যানেল আছে কিনা। ওকে, স্পন্সর চালু করেছে, এটা বড় একটা কোম্পানি। তারপরে আমরা নিচের দিকে যাব, দেখি তার ফেসবুক, ইনস্টাগ্রাম লিঙ্কিং, এই যে ফেসবুক আছে, ফেসবুকে কন্ট্যাক্ট করেন আপনি। তারপরে এই যে ওয়েবসাইট আছে, তারপরে ইনস্টাগ্রাম আছে। কোথায় যাবেন সব জায়গায় আপনি তাকে পাবেন, যেহেতু তারা বিজনেসম্যান, তাদেরকে সহায়তা করতে পারবেন আপনি। আপনি ডিজিটাল মার্কেটিংকে ব্যবহার করে আপনি তাদেরকে পটাতে পারবেন এবং আপনি তাদেরকে ক্লায়েন্ট বানিয়ে তাদের সাথে যোগাযোগ করে আপনি কাজ করতে পারবেন। এভাবে বায়ারগুলো জেনারেট করতে হয়। ওই যে অনলাইনে বারো রকম কি দেখে ভিডিও দেখে কখনো বায়ার পাওয়া যায় না। এভাবে বায়ারগুলো একটু কষ্ট করতে খুলতে হয়। সহজে যেগুলো বায়ার পাবেন, যেগুলো একবার কাজ দিয়েই হয়তো চলে যাবে। আর এগুলো বায়ার যদি একবার একটা পান, আপনার সারা বছর যাবে, বায়ার চলে যাবে না, যদি আপনার সার্ভিসটা রিয়েল হয়। দেখুন এরা কিন্তু জব পোস্ট করে থাকে, ইন্ডিয়াতে জবও পোস্ট করে থাকে তারা। ওকে, আপনি তা সেখানে অ্যাপ্লাইও করতে পারবেন।
যেহেতু তার কাজ দেয় অনলাইনে, সেহেতু অবশ্যই আপনি তাদের থেকে কাজ পেতে পারেন ইনশাল্লাহ। এভাবে বায়ারগুলো খুঁজতে হয় এরকম সাইট থেকে। অবশ্যই ভিডিওটা যারা বুঝতে পারেননি আবার ভিডিওটা দেখবেন, কোথা থেকে কোথায় গেলাম এবং কিভাবে বায়ারগুলো খুঁজতে হয়। একবার এই সাইটে ঢুকলেই আপনি বুঝতে পারবেন অটোমেটিকভাবে, যেহেতু আপনি ফ্রিল্যান্সার, এতটা বোঝাতে হবে না। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই যে সেক্টরটা দেখালাম অবশ্যই ডিজিটাল মার্কেটারদের জন্য বায়ারের কর্মক্ষেত্র, অবশ্যই বুঝতে পেরেছেন, কোটি কোটি লাখ লাখ বায়ার এভাবে আপনার জেনারেট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।